তো বন্ধুরা, ইতিমধ্যে ঝড় তুলে দিয়েছে শাকিব খানের বরবাদ ছবিটি। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের এই টিজারটি দেখে অনেক নেটিজেনরাই প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব খানকে। এই টিজারটি নিয়ে অনেকেই অনেক রিভিউ দিয়েছে। অনেকেই বলেছেন এই ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পালকে খুন করা হবে, এরপরে শাকিব খান ভয়ঙ্কর রূপ নিবেন। এই ছবিতে ইধিকা পালের নাম নিতু, এটা অনেকেই বলছেন। তবে আমার মনে হচ্ছে এই ছবিতে ইধিকা পালকে খুন করা হবে না, উনি থাকবেন একজন সাংবাদিক। কারণ যখন শাকিব খানের প্রেমিকাকে খুন করা হবে এরপর থেকেই কিন্তু শাকিব খানের অ্যাকশন শুরু হবে। এই দৃশ্যটিতে একটু খেয়াল করুন, এখানে কিন্তু শাকিব খান অনেককেই মেরে ফেলেছে, কিন্তু শাকিব খান যে গাড়ির উপর বসে আছে, এই গাড়ির ভিতরে দেখেন ইধিকা পালের মতো দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যেহেতু শাকিব খান খুন খারাপি করবেন তার প্রেমিকাকে হত্যা করার পর, এই দৃশ্যটি তো সবাইকে খুন করে ফেলেছে। দেখেন গাড়ির ভিতরে হয়তো একটু ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু ইধিকা পালের মতোই চেহারা আকৃতি দেখা যাচ্ছে। তো এতেই বোঝা যাচ্ছে যে আসলে ইধিকা পালের নাম নিতু নয়। আমার ধারণা এই ছবিতে আরেকজন নায়িকা থাকতে পারে, আর এই ছবিতেও ইধিকা পাল ডাবল রোলে অভিনয় করতে পারেন, এমনটাও হতে পারে।